প্রতিদিন সূর্য ওঠে তোমায় দেখবে বলে, হে আমার আগুন তুমি আবার ওঠো জ্বলে। একেবারে জ্বলে উঠতে হবে এবং জ্বলে ওঠার সময় তোমাদের সামনে। হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয় আমিনুর স্যার। তোমরা প্রত্যেকে যারা সেমিস্টার টু টপকে সেমিস্টার থ্রিতে উঠে গেছো, তোমরা আজ যদি জ্বলে উঠতে না পারো আর কখনোই কিন্তু জ্বলে ওঠার সুযোগটাও পাবে না। তার কারণ সেমিস্টার থ্রি সেমিস্টার ফোর মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক হতে চলেছে এবং শুরু থেকেই কনসিস্টেন্ট হতে হবে, শুরু থেকেই রেগুলার বেসিসে তোমাদের পড়াশুনো করতে হবে। আর তার জন্য সমস্ত রকম সাহায্য নিয়ে soe bangla তোমার সামনে আছে, তোমার পাশে আছে, তোমার পিছনে আছে, তোমার হাত ধরে আছে, তোমার দাঁতে দাঁত চেপে আছে, তোমার কাঁধে হাত রেখে আছে। দেখতে পাচ্ছ না, ইনভিসিবল ব্যাকবোন কিন্তু আছে। soe bangla সব সময় তোমার সাথে আছে। তোমরা যারা বারবার প্রশ্ন করেছিলে স্যার সেমিস্টার থ্রির ইউটিউব ভিডিও কি আসবে না, স্যার আপনারা কি আর ইউটিউবে ভিডিও দেবেন না, স্যার প্লিজ ইউটিউবে ওয়ান শট করুন, sir please level one level two এর নতুন বইয়ের কোশ্চেনগুলো একটু করিয়ে দিন, স্যার প্লিজ নতুন বইয়ের কোশ্চেনগুলো বুঝতে পারছি না, করান না। তাদের প্রত্যেকের জন্য আজকে যে ঘোষণা দিতে চলেছি সেটা অনেক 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 বেশি এনার্জেটিক, অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। Because soe Bangla তোমাদের জন্য করতে চলেছে একটা নতুন প্লেলিস্ট দু হাজার কুড়ি দু হাজার পঁচিশ এই সময়টাতে আমরা ওল্ড সিলেবাসের প্রত্যেকটি ক্লাস, প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি জিনিস আমরা সাজিয়ে দিয়েছিলাম soe bangla র মেন চ্যানেলে। কিন্তু এবছর সিলেবাস চেঞ্জ, বই চেঞ্জ এবং অঙ্ক change, physics change, chemistry change, topic change. সুতরাং আমরা যদি সেম ভিডিও নতুন করে বানিয়ে soe bangla তে দিই তাহলে সেটা তোমাদের ক্ষেত্রে একটু অসুবিধাজনক হয়ে যাবে। কেন? ও স্যার এত ভিডিও খুঁজে পাচ্ছি না তো নতুন ভিডিও। তাই জন্য আমরা ঠিক করেছি S O E Bangla eleven and twelve বোর্ডসের জন্য একটা নির্দিষ্ট চ্যানেল আমরা লঞ্চ করেছি এবং এখানে আমরা সাজিয়ে নতুন সিলেবাস, নতুন বই অনুযায়ী কন্টেন্টগুলো ডেলিভার করব। আর সেগুলো তোমরা দেখবে, সেগুলো তোমরা পড়বে, শিখবে এবং সেগুলো শিখেই জিতবে। তাই জন্য আমরা S O E Bangla eleven twelve boards যে চ্যানেলটি খুলেছি সেখানে রেগুলার বেসিসে কন্টেন্ট আপলোড করব। শুধু ম্যাথ, শুধু ফিজিক্স, শুধু কেমিস্ট্রি নয়, প্রত্যেকটি জায়গার কন্টেন্ট আপলোড হবে। Math, physics, chemistry, biology, computer science এবং বাংলা ইংলিশ। তো এই পুরো কন্টেন্ট আপলোড হবে। সেমিস্টার থ্রিতে যা যা আছে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটি টপিক ধরে ধরে আপলোড হবে। ম্যাথের ক্ষেত্রে বিশেষত লেভেল ওয়ান, লেভেল টু এর সব কোশ্চেন করানো হবে। কিন্তু তার জন্য প্রথম তোমাদের যেটা করতে হবে যে এই এত বড় অ্যানাউন্সমেন্টটা শোনার পর তোমাদের S O E Bangla eleven and twelve চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই এই সংবাদ, এই সুসংবাদ তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে হবে, because sharing is caring. আমরা প্রত্যেকে জানি এডুকেশান শেয়ার করলে বাড়ে, টাকা পয়সা কমে যেতে পারে, কিন্তু এডুকেশান কমার কোনো চান্সই নেই। সুতরাং তোমরা প্রত্যেকে শেয়ার করে দেবে এই ভিডিওটিকে, কারণ আমরা বিশ্বাস করি এটাই আমাদের মোটিভেশান, এটাই আসলে আমরা যাপন করি যে বাংলার প্রত্যেকটি ছেলে মেয়েকে পড়াবো, শেখাবো এবং জেতাবো। তাই জন্য যত বেশি সংখ্যক ছেলে মেয়ে আমাদের ভিডিও দেখবে, আমরা তত বেশি ইন্সপায়ার্ড হবো, আমরা তত বেশি এফেক্টিভলি কাজ করতে পারবো। তো আজকে আমি মেনলি আলোচনা করব সেমিস্টার থ্রি এর সিলেবাস এবং সেমিস্টার থ্রি এর মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে, এবং সাথে তোমরা কিভাবে পড়বে, তোমাদের স্ট্র্যাটেজি কি হবে, ম্যাথটা কিভাবে পড়লে হান্ড্রেডে হান্ড্রেড স্কোর করতে পারবে, সরি সেমিস্টার থ্রিতে চল্লিশে চল্লিশ পেতে পারবে, এমসিকিউ প্যাটার্ন কিভাবে অ্যাটেন্ড করবে, এই সবটা নিয়ে আলোচনা করব। সুতরাং শেষ পর্যন্ত তোমাকে থাকতেই হচ্ছে। চলো কামান, প্রথমেই চলে আসি ম্যাথামেটিক্স ইউনিট ওয়ান। কি কি আছে? Relation function, inverse trigonometric function. Unit ওয়ানে আছে relation and function, inverse trigonometric function. Relation and ফাংশনে চার নাম্বার, ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশনে তিন নাম্বার, টোটাল নাম্বার সাত। ইউনিট টুতে কি আছে? ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। ম্যাট্রিক্সে ছয়, ডিটারমিনেন্টে চার, টোটাল নাম্বার দশ। এটা হচ্ছে তোমার ইউনিট টুটা হচ্ছে তোমার অ্যালজেব্রা, ইউনিট ওয়ান কিন্তু অনেকটা ট্রিগোনোমেট্রি, অনেকটা রিলেশন এবং ফাংশন। আর ইউনিট থ্রিতে কি আছে? Continuity, differentiability, application of derivative. এই ডিফারেন্সিয়েবিলিটির মধ্যে কিন্তু ডেরিভেটিভও আছে, first and second order, first and second order দুটো ডেরিভেটিভই কিন্তু এর মধ্যে আছে। তো এখান থেকে আট এবং এখান থেকে সাত, টোটাল মার্কস পনেরো, আর লাস্ট প্রবাবিলিটি এখান থেকে আট, তাহলে টোটাল কত হয়ে গেল? চল্লিশ। এটা পুরোটাই এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হতে চলেছে তোমাদের। তো আশা করি সিলেবাস এবং মার্কস ডিস্ট্রিবিউশন বুঝে গেছো। এবার সবচেয়ে বেশি যেটা জরুরি, স্যার সিলেবাস এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা তো বুঝলাম, কিন্তু স্যার কোন মাসে কতটা পড়বো, কিভাবে পড়লে সিলেবাস শেষ হবে, রিভিশন করার সঠিক পদ্ধতি কি, কোন কতটুকু সময় রাখবো রিভিশন করার জন্য, এই সবটা নিয়ে আসি। তোমাদের এক্সাম হতে চলেছে সেপ্টেম্বর। কোন মাসে এক্সাম হতে চলেছে? সেপ্টেম্বর। তাহলে সেপ্টেম্বরের মধ্যে তোমরা তোমাদের টপিকগুলোকে ডিভাইড করে নাও। এক্স্যাক্টলি সেপ্টেম্বর না, সরি আগস্টের মধ্যে, তার কারণ তারপরে তোমাদের রিভিশন দিতে হবে। তো এক্স্যাক্টলি কিভাবে তোমরা এই টপিকগুলোকে শেষ করতে পারো। প্রথম ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্ট আমি একটা করেছি, তোমরা তোমাদের মতো করতে পারো। আমি আমার অনলাইন ব্যাচে আগুন টু পয়েন্ট ওতে যে প্ল্যানার বানিয়ে দিয়েছি, যেভাবে শেষ করব বলেছি, এক্স্যাক্টলি সেটাই তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা যদি আগুন টু পয়েন্ট ওতে পড়ো তাহলে এই প্ল্যানার তোমাদের জন্য কার্যকরী। তোমরা যদি আগুন টু পয়েন্ট ওতে না পড়ো তাহলে এই প্ল্যানারের বাইরে তোমরা নিজেদের মতো করে প্ল্যানার বানাতে পারো তোমাদের প্রাইভেট টিচার বা যেখানে পড়ছো সেই অনুযায়ী। তো ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট আমি মে মাসের পনেরো তারিখের মধ্যে শেষ করব। ক্যালকুলাস মে টু জুন যাব। Relation function inverse trigonometry June to July যাব। প্রবাবিলিটি জুলাইয়ের শেষ থেকে আগস্টের শুরু পর্যন্ত, আর রিভিশন পুরো আগস্টটা। তো time taken April to July, revision August থেকে, এবং ফুল মক টেস্ট নেব তিনটে ওখানে। মক টেস্ট প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পর মক টেস্ট নেব, আর প্রত্যেকটা ডিপিপি আমি অনলাইন ব্যাচে প্রোভাইড করব। তো এগুলো আমার অনলাইন ব্যাচের বিষয় বললাম, কিন্তু তোমরাও এই এক্স্যাক্টলি সেম প্যাটার্নে প্র্যাকটিস করবে। যারা আগুন টু পয়েন্ট ওতে আছো তাদের প্র্যাকটিস করিয়ে নেওয়ার দায়িত্ব আমার, কিন্তু যারা নেই তাদের প্র্যাকটিস করে নেওয়ার দায়িত্ব তাদের নিজেদের বা তাদের টিচারের। সুতরাং তারা সেভাবে আশা করছি করতে পারবে। তো এই স্ট্র্যাটেজি তোমরা মেনটেন করো, আগুন লেগে যাবে এই স্ট্র্যাটেজি মেনটেন করলে। ম্যাথ কিভাবে করবে? প্রত্যেক দিন তিন থেকে চার ঘন্টা মাস্ট ম্যাথ করবে, বা একদিন অন্তর একদিন, প্রত্যেক দিন নতুবা একদিন অন্তর একদিন তিন থেকে চার ঘন্টা তোমরা ম্যাথ প্র্যাকটিস করবে। প্রথম কনসেপ্ট ক্লিয়ার করবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে সেই কনসেপ্টটাকে নোট বা ফেয়ার খাতাতে লিখে ফেলবে, তারপর সেটাকে এমসিকিউ সলভ করবে। নোট বা ফেয়ার খাতাতে লিখে নেওয়ার পর এমসিকিউ সলভ করবে, যেহেতু level one level two M C Q আছে সেই এমসিকিউগুলো সলভ করবে। তারপর রিভিশন করবে, তারপর কি করবে? রিভিশন করবে সেই চ্যাপ্টারটা। তার কারণ রিভিশন অনেক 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 বেশি হেল্প করবে তোমাকে পরীক্ষাতে। রিভিশন না করে এগিয়ে গেলে কিন্তু পস্তাবে। এরপর রিভিশনের পর তোমাকে সেই চ্যাপ্টারের উপর মক টেস্ট দিতে হবে। এই টোটাল প্রসেসটা তুমি তোমার নিজের দায়িত্বে করবে। আর যদি তুমি আমাদের SOE Bangla তে আগুন টু পয়েন্ট ওতে অ্যাডমিশন করো বা আগুন টু পয়েন্ট ওর স্টুডেন্ট হও, সেই দায়িত্ব আমার, অন্তত ম্যাথামেটিক্সের ক্ষেত্রে, এবং বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে বাকি টিচারদের দায়িত্ব দায়িত্ব সহকারে আমরাই এটা করিয়ে নেব। কিন্তু আগুন টু পয়েন্ট ওতে না পড়লেও তোমরা S O E Bangla YouTube channel follow করলে কনসেপ্ট ক্লিয়ার এটা তোমরা পাবে, এমসিকিউ সলভ এটা তোমরা পাবে, এবং আমরা যে নোটগুলো দেবো সেখান থেকে তোমরা নোট বা ফেয়ার খাতা প্রস্তুত করে নিতে পারবে। কিন্তু এই রিভিশন এবং মক টেস্ট দেওয়ার দায়িত্ব তোমাদের নিজেদের। এই দুটো পয়েন্ট তোমরা আমাদের SOE Bangla র আগুন টু পয়েন্ট ওতে অ্যাডমিশন নিলে পাবে, না হলে নিজের তাগিদে তোমাদেরকে করতে হবে, কারণ এগুলো ইউটিউবে প্রোভাইড করা সম্ভব নয়। ইউটিউবে রিভিশন স্যার, ইউটিউবে রিভিশন, তবু চেষ্টা করব একদম বছরের শেষে গিয়ে আমরা ওই যে আগের বছর যেমন করেছিলাম যে একেবারে চব্বিশ ঘন্টার লাইভ, বারো ঘন্টার লাইভ, সেভাবে আমরা ম্যারাথন লাইভ সেশন করব, সেখানে রিভিশন দেব। কিন্তু সারা বছর যে রিভিশন সেটা তোমার নিজেকে দিতে হবে। তো এই তিনটে পয়েন্ট আমরা SOE Bangla eleven twelve বোর্ডসের যে চ্যানেল সেখানে করব। আমরা প্রত্যেকটি চ্যাপ্টারে আমি কথা দিচ্ছি, ম্যাথামেটিক্সের প্রত্যেকটি চ্যাপ্টারের কনসেপ্ট আসবে, তারপর কি আসবে, কনসেপ্টের পর লেভেল ওয়ানের কোশ্চেন এবং তারপর লেভেল টুর কোশ্চেন। হ্যাঁ, হয়তো সব চ্যাপ্টার আমি করিয়ে দিতে পারবো না, কয়েকটা চ্যাপ্টার হয়তো বাকি থাকবে, কিন্তু আমি চেষ্টা করব ম্যাক্সিমামটা করিয়ে দেওয়ার। বোঝা গেল? এরপর কি বলছে এখানে স্টার দিয়ে, ক্লাস কামিং সুন। আচ্ছা, আমাদের S O E Bangla eleven and twelve boards চ্যানেলে ক্লাস ম্যাথের কামিং সুন। ইলেভেনের জন্য আমরা ট্রিগোনোমেট্রি চ্যাপ্টার ওয়ান এবং টুয়েলভের জন্য ম্যাট্রিক্স দিয়ে শুরু করতে চলেছি চ্যাপ্টার ওয়ান। তিনটে পার্টে আসবে, প্রথম পার্টে কনসেপ্ট, দ্বিতীয় পার্টে লেভেল ওয়ান, তৃতীয় পার্টে লেভেল টু। তাহলে তোমাদের সব চিন্তার অবসান ঘটিয়ে S O E Bangla eleven twelve boards চ্যানেলে কন্টিনিউ ক্লাস আসতে চলেছে। তো লেভেল ওয়ান এবং কনসেপ্ট লেভেল ওয়ান এবং লেভেল টু, এইভাবে আমি তিনটে করে ভিডিও পার চ্যাপ্টারে ম্যাথামেটিক্সের দেবো। অন্যান্য টিচাররাও অন্যান্য সাবজেক্টের তাদের মতো করে তারা ভিডিও দেবে, সেটা স্ট্র্যাটেজিতে তারা বলে দেবে। সিলেবাস এবং স্ট্র্যাটেজির প্রত্যেকটি ভিডিও আসবে। তোমরা খুব ভালোভাবে ম্যাথের মতোই physics, chemistry, biology, computer science, Bangla, ইংলিশের সিলেবাস এবং স্ট্র্যাটেজির ভিডিও দেখো, সেখানে প্রত্যেকটি টিচার বলে দেবে সে কিভাবে পড়াবে। আর তোমরা আগুন টু পয়েন্ট ও এই ব্যাচে যারা অ্যাডমিশান নিতে চাও, যারা তোমরা থার্ড সেমিস্টারে উঠলে, যারা তোমরা জানো না তাদেরকে একটু ডিটেলসে বলে দিই। আমাদের একটা পেইড ব্যাচ আছে soe bangla অ্যাপে। অ্যাপ কোথায় স্যার? গুগল প্লে স্টোরে গেলে পাবে। তোমরা ল্যাপটপ থেকে খুললে Website, soe bangla website থেকে ক্লাস করতে পারবে। আর তোমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে খুললে আমাদের soe bangla অ্যাপ পাবে, যেখানে তোমরা আসলে গুগল প্লে স্টোরে যে অ্যাপটা পাবে সেটা ডাউনলোড করে তোমরা এনরোল করলে, তোমাদের ক্লাস এবং নাম এবং ফোন নাম্বার লিখে এনরোল করলে তোমরা আমাদের ব্যাচগুলো দেখতে পাবে। সেখানে আগুন টু পয়েন্ট একটা ব্যাচ আছে পিসিএমবির, সেটা তোমরা পারচেস করতে পারো। সেমিস্টার থ্রি এবং ফোর বোথ মিলিয়ে দু হাজার নশো নিরানব্বই টাকা, খুব সম্ভবত ওটার দাম বেড়ে যাবে তিন হাজার চারশো নিরানব্বই টাকা, কেননা এখন অফার চলছে। আর একটা জাস্ট সেমিস্টার থ্রির জন্য নিলে এক হাজার নশো নিরানব্বই টাকা। তো তোমরা যদি soe bangla সাথে তো প্রিপারেশান করবেই, সেটা ইউটিউবেও করতে পারো, যদি মনে করো পেইড ব্যাচে করবে তাহলে তোমরা অবশ্যই আমাদের ব্যাচটি পারচেস করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু করতে পারো। পিসিএমসিরও ব্যাচ আছে, সেখানে কম্পিউটার সায়েন্স এবং আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই বায়োলজি নেই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং কম্পিউটার সায়েন্স আছে। আমাদের soe bangla S O E Bangla eleven and twelve এই চ্যানেলটি তো তোমরা সাবস্ক্রাইব করছো, কিন্তু এর পাশাপাশি তোমরা S O E Bangla nine ten, sorry S O E Bangla main channel, S O E Bangla competitive channel, S O E বাংলার টেলিগ্রাম পেজ, soe bangla Facebook, Instagram, WhatsApp channel সবগুলোকে লাইক করবে এবং অবশ্যই প্রত্যেকটি জায়গা বন্ধুদের সাথে শেয়ার করবে। তার কারণ প্রত্যেকটি জায়গাতেই এডুকেশনাল কন্টেন্ট প্রোভাইড করা হচ্ছে, তোমাদের জন্য এফেক্টিভ কন্টেন্ট প্রোভাইড করা হচ্ছে, তোমাদের যাতে ভালো হয় সেই ধরনের কন্টেন্ট প্রোভাইড করা হচ্ছে। সো তোমরা প্রত্যেকে আমাদের soe bangla সাথে থাকো, তোমরা প্রত্যেকে soe bangla সাথে জুড়ে থাকলে soe bangla তোমাদের পাশে আছে, একেবারে সামনে পিছনে সব জায়গাতে আছে, হাতে হাত রেখে দাঁতে দাঁত চেপে। তোমাদের লড়াই শুধু তোমাদের নয়, তোমরা মনে রাখবে তোমাদের লড়াই ইনভিসিবলি আর একজন তোমার পাশে লড়ছে, সেটা soe bangla. soe bangla প্রত্যেকটি টিচার তোমার পাশে আছে, তোমার পাশে এই লড়াইটা লড়ছে। আমাদের নতুন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। আর অবশ্যই আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট আমার মোটিভেশান, আমার শক্তি এবং আমার সাহস। তাই অবশ্যই কমেন্টে অন্ততপক্ষে একটা লাভ ছেড়ে যেও, তুমি যে দেখলে ভিডিওটি সম্পূর্ণ সেটা অন্তত আমি বুঝতে পারবো। আর অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিও দেখবে তারাই লাভ রিয়াক্টটা দেবে, তাহলে এই লাভ থেকে আমি আসলে ভালোবাসার মানুষকে খুঁজে নিতে পারবো, সুবিধা হবে। Thank you everyone. তোমাদের হাত ধরেই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে। জয় হিন্দ।